সম্মানিত দর্শক শ্রোতা আলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল উসমান মেডিকেল সেন্টার এগেন আজকের ভিডিওতে এমন একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ ভিটামিন ডি থ্রি সমৃদ্ধ ঔষধ সম্পর্কে আলোচনা করব যেটি হাড় ও কোমরের ব্যথা দূর করে ভিটামিন ডি থ্রি এর অভাব পূরণ করে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে দাঁতের গঠনে এবং রেকেটস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন পাশাপাশি বেল আইকনটি চালু করে রাখবেন বন্ধুগণ হাড়ের ব্যথা কোমরের ব্যথা ভিটামিন ডি এর অভাব পূরণ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে দাঁতের গঠন এবং রেকেটস রোগের চিকিৎসায় যে ভিটামিন ডি ভিটামিন ডি থ্রি সমৃদ্ধ এবং ক্যালসিয়াম সমৃদ্ধ ওষুধ যে আমরা খেতে পারি তার নাম হল অস্টোকেল ডি বা ডিএক্স ট্যাবলেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং অস্টোকেল ডি ট্যাবলেটের প্রতিবেশের দাম আট টাকা এবং ডিএক্সের দাম দশ টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিগণ যেটির মাত্রা পাঁচশো মিলিগ্রাম এবং দুইশো আইউ তারা এক থেকে দুটি করে ট্যাবলেট দিনে দুইবার এবং যেটির মাত্রা পাঁচশো মিলিগ্রাম এবং চারশো আই সেটি একটি করে ট্যাবলেট দিনে দুইবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন বা খেতে পারবেন এটি খাওয়ার পর বমি বমি ভাব তৃষ্ণা পাওয়া কুষ্ঠকাঠিন্য মুখ শুকে যাওয়া এই ধরনের কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়েও এটি খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন এবং এটি আলো তাপ থেকে দূরে এবং ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে ধন্যবাদ